Friend, good morning, welcome back to our channel at paribar। রোজকার মতো আমার ব্লগটা আজকে এখান থেকে শুরু করতে চলেছি। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছি। ঠান্ডা ঠান্ডা রয়েছে বলে একটু পরে এটা খুলে ফেলতে হবে জানি, কিন্তু যেখানে যাচ্ছি ওখানকার আশপাশের হাওয়ার জন্য এটা পড়া, তো একটু প্রোটেকশন তো না নিলেই নয়, জানোই তোমরা আমার মাথা যন্ত্রণা নাহলে শুরু হয়ে যাবে। তো এই জন্য দুজনে মিলে বেরিয়ে পড়ছি। কোথায় যাচ্ছি তোমাদের গিয়েই বলবো, তো চলো। আর রাস্তা থেকে দুজনকে তুলবো, সেটাও তোমাদেরকে কিছুক্ষণের মধ্যে দেখাবো। তখন চলো, এখন বেরিয়ে পড়ছি। এই যে দুজনকে নিয়ে নিয়েছি রাস্তা থেকে, যেমন তোমাদেরকে বললাম পিক আপ করবো, তো আমরা সেইভাবে এগিয়ে চলেছি আমাদের ডেস্টিনেশনের দিকে। তো তোমরাও চলো আমাদের সাথে, কোথায় যাই দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা গাড়ি থেকে নেমে গেছি, আমরা চলে এসেছি পানিহাটি ঘাটে গঙ্গা জল নিতে সকাল সকাল। তো সবার যার জোর দিয়ে সবাই রেডি। ওইদিকে ভাইয়ের হাতে ব্যাগ আছে, আমার হাত থেকে একটা বোতল পড়ে গেছে, তাই হচ্ছে ব্যাপার।
চালাচ্ছি।
তাহলে চলো ঘাটের দিকে যাই, জল নেবো আর বেরিয়ে যাবো। দুজন নামছে, চিন্তা ভাবনা করছে। এসো মা, আস্তে আস্তে এসো, শুকনো জায়গায় এসো। পরিষ্কার জল দেখে তুলো, মাটি জল তুলো না।
আমি একটা দেখে নি আগে নামি।
পা টিপে টিপে, পা চেপে চেপে হাঁট। হ্যাঁ, ওপর দিয়ে যায়, এখানে স্লিপ তো।
মারাত্মক স্লিপ আছে।
তাহলে রাজু ওখান দিয়ে গেল বড়। আস্তে আস্তে যা, আস্তে আস্তে।
তো বন্ধুরা, ঘাট থেকে জল তোলা কমপ্লিট হলো, ভাটা চলছে, কিন্তু তাতেও যেটুকু যা জল পেলাম খুব খারাপ পাইনি। এই আর কি, দেখো পরিষ্কার জলই পেয়েছি মোটামুটি, মানে এগুলো থিতিয়ে গেলে ঠিকই হয়ে যাবে। এই এত বোতল জার, আর এদিকে তো এই যে বোতল, এই নিলাম, এতগুলো জল তোলা হলো। এবার একটুখানি ফটোশ্যুট টুট করবো, আর তোমাদেরকে তো একটু আশপাশটা দেখিয়ে দিই, চলো। এই নাও, এই দেখো গঙ্গার পাড়, দেখো লঞ্চ আসছে এদিকে, এইখানটাতে।
এই দেখো মোটামুটি আশপাশটা তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু, দেখিয়ে দিয়ে তারপর আমরা ফটোশ্যুট টুট করি, দেন এখান থেকে বেরিয়ে যাবো। এখানে বেশিক্ষণ থাকার তো কোনো ব্যাপার নেই। এই দেখো তোমাদেরকে পুরো 360 ভিউই যতটা পারলাম দেখিয়ে দিলাম। জল ঠল নিয়ে এবার গাড়ির দিকে যাচ্ছি, ফটোশ্যুট করলাম বেশ খানিকক্ষণ ধরে, একটু টাইম কাটালাম। এবারে বাড়ি যাওয়ার পালা, তার জন্য গাড়ির দিকে যাই, বোতলগুলো সব তুলি, গাড়িতে একটা গামলা এনেছি, গামলার মধ্যে সব রাখি, রেখে তারপর এবার বেরিয়ে যাবো। ওই যে গাড়ি দাঁড় করানো মাঠেতে। এখন হবে একটু টি ব্রেক, ও একটু ফ্লাক্সে করে চা করে নিয়ে এসছে, সবাই একটু চা খাবো, চা খেয়ে তারপরে এখান থেকে রওনা দেবো বাড়ির দিকে।
এনে
বেশিক্ষণ লাগবে না যেতে, এই তো আসলাম, 1 ঘন্টাও লাগেনি, তা যেতেও বেশিক্ষণ লাগবে না, পটাপট চলে যাবো।
গরম না, আবার লাগলে সব। তো বন্ধুরা ফিরে গেছি, মা ভাইকে নামিয়ে দিয়েছি, এসে আর একজনের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। অনেকটা লেট হয়ে গেছে, নইলে ওর আবার প্রবলেম শুরু হয়ে যাবে, ওষুধ খাওয়া রয়েছে। আর এইদিকে দেখো ঘড়িতে কটা বাজে, তো ব্রেকফাস্টটা নিয়ে বসে রয়েছি, সে ফোন কলে মানে অফিস টাইম যেহেতু শুরু হয়ে গেছে।
একদম
তো যাই হোক, এখন ব্রেকফাস্টটা তাড়াতাড়ি সারো, সেরে নিয়ে তুমি তোমার কাজে বসো, আমিও আমার কাজের দিকে যাই।
একদম। ওকে, কি রান্না করবে কি চিন্তা করছো? এত বেলা হয়েছে।
ঠিক আছে, ওই তো দেখো কপি টপি কাটলাম, কপি দিয়ে মাছের ঝোল করবো। প্লেন উচ্ছে আর উচ্ছে সামান্য কেমন শুকিয়ে শুকিয়ে গেছে, বাপি আজকে আবার হাটে যাবে মঙ্গলবার, তাই ওই উচ্ছে কটা দিয়ে উচ্ছে আলু ভাজবো।
আচ্ছা
আর পালং শাক নিয়ে এসছে আনন্দদাই বুড়োর দোকান থেকে, তাই পালং শাকের তরকারি করবো। তাই কাটা কোটা হয়ে গেছে, কিছু সব এদিক ওদিক ধুয়ে টুয়ে রেখেছি, এখন চপাচপ বসাবো। তুমি আমাকে ওষুধ দাও যেটা ভুলে গেছো।
ওকে, দিয়ে দিচ্ছি এক্ষুনি। দিয়ে আমি আমার কাজে বসেও গেছি, করতে শুরু করি।
জল করি, জল
একভাবে কাজ টাজ করে এখন কাজ থেকে উঠলাম, ও এখন খাবার বাড়তে গেছে, যথেষ্ট দেরি হয়ে গেছে, প্রায় 1:45 বাজে, 1:45 বাজে। তাও এতক্ষণ ধরে কাজ করছিলাম একভাবে, কেননা কাজগুলো তো শেষ করতে হবে। করে নিয়ে উঠেছি, এখন খাওয়া দাওয়াটা করে নিই, নিয়ে তারপর নেক্সট কাজে আবার বসবো। ও একটু রেস্ট নিয়ে নিক, ওর আবার কোমরেতে একটু যন্ত্রণা হচ্ছে কালকে থেকেই। দেখি তাটা একটু স্প্রে ঠে লাগাতে হলে লাগিয়ে দিই, বা ওষুধ যদি খাওয়াতে হয় খাইয়ে দিই, দিয়ে আমি আমার কাজেতে ব্যাক করে যাই। আপাতত যাই, ও খাবার বেড়ে ফেলছে, রেগে যাবে এক্ষুনি। কাজ করে একটু হালকা হলাম, হয়ে একটু বাইরের দিকে এলাম। ওদিকে ওর পড়তে এসে গেছে একজন, আরও আসবে পড়তে, তো ও এখন পড়াচ্ছে আপাতত। আর আমি একটুখানি বাইরের দিকে ঘুরে কোমর সিধা করে নিই, সিধা করে নেওয়ার পর আবার তারপর কাজে ব্যাক করবো। অনেক কাজ আছে আজকে, প্রচুর প্রচুর কাজের লাইন, করতে তো হবেই, কি আর করা যাবে। এখন আমাকে ও করে দিল একটু চা, 4টে বিস্কুট খাবো কেন খিদে পেয়েছে, চা দিয়ে একটু বিস্কুট খাই। ও আবার লিকার চা করে নিল নিজের খাওয়ার জন্য, আর আমাকে একটু দুধ চা করে দিল। ও মাথাটাও ধরেছে, ভালো টাইমেই দিয়েছে, আমার মাথাটা ছাড়বে তাহলে। আর ও পড়াচ্ছে আপাতত।
16।
দেখো ও এখন পড়াচ্ছে, 4জন পড়তে এসছে টোটাল,
বাষ্পায়ন কাকে
তরলের শুধু উপরিতলে বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে বলা হয়
4জনকে পড়ানোতে ব্যস্ত আপাতত।
যে কোনো উষ্ণতায়।
বাষ্পায়ন। যে কোনো উষ্ণতা।
চলে এসছি আমরা দুজন যোগাতে, উঠছি, যোগা কমপ্লিট করি এবারে।
কিছুটা সময় হলো জিম থেকে ব্যাক করে গেছি বাড়িতে। এখন ও আমাদের দুজনের খাওয়া দাওয়া রেডি করার জন্য রান্নাঘরের দিকে গেছে। এসে আমার কিছু কাজ ছিল সেগুলোকেও একটু সেরে নিলাম কম্পিউটারেতে, সেরে টেরে নিয়ে এখন উঠেছি। তাই এবার ও খাওয়া রেডি করলে খাওয়া দাওয়া করবো। আজকে একটাও সিরিয়াল দেখার টাইম হয়নি, এত আজকে ব্যস্ততা ছিল সারাদিন। তো দেখি একটু বসে বসে ওই সিরিয়াল দেখতে দেখতেই খাবো, এটাই এখন প্ল্যান করেছি। তারপর কি হয় না হয় কি না আর কি, এরপরে ঘুমাতে যাবো। তো চলো দেখি ও কী খাবার রেডি করে। এই দেখো, যেমনটা তোমাদের বললাম, খাবার রেডি করতে বলতে আমাদের ওই মাছ যেরকমভাবে সে একদম অল্প তেলেতে পুড়িয়ে পুড়িয়ে মতন নেয়, সেরকমভাবে পোড়ানো তাওয়া ফ্রাই, তাওয়া ফ্রাই, হ্যাঁ আমার ওই নামটা মনে থাকে না, তাওয়া ফ্রাই।
তাওয়া ফ্রাই ভুলে গেছে কি অবস্থা।
তো এই তাওয়া ফ্রাই করছে, এই মাছই খাবো, আর হয়তো একটু স্যালাড বা কিছু রাখবে, সে স্যালাড দিয়ে খেয়ে নেবো।
হাই ফ্রেন্ড, ডিনার কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা বিছানার দিকে যাব, বিছানা টিছানা রেডি করব। তো এখনের মতো আজকের দিনটাকে এখানেই শেষ করব। তো প্লিজ তোমরা আমাদেরকে ছেড়ে যেও না, আমাদের পরিবারের সাথে যুক্ত থাকো, আমাদের সাথে যুক্ত থাকো। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো।
পুরোটা দেখো,
আর আমাদেরকে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ফেসবুকে আমাদের পেজটাকে অবশ্যই শেয়ার করো আর লাইক করো, তো ফলো করো, সবকিছু করো, সবকিছু করো, অনেক অনেক ভালোবাসা দাও।
ফলো করো।
তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল দেখা হচ্ছে।